আপনারা দেখছেন বাস্তব উপস্থাপন, আমি রাজীব। দশমীর সকালে মেহেরপুরে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, হত যুবক। বিজয়া দশমীর সকালে শিলচর মেহেরপুর এলাকায় এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মৃত্যু হল ব্যক্তির। প্রত্যক্ষদর্শীদের মতে,
জায়গার নাম হইল মেহেরপুর বর্ডারতল শিব মন্দিরের সামনে, সুশীল দাস। সকাল আনুমানিক 7:30, 8টার মধ্যে হঠাৎ করে এক স্করপিও, মতলব ড্রিঙ্ক অবস্থায়, মানে এটা মানে অকল্পানিক যেভাবে ড্রিঙ্ক করেছে ড্রাইভার, সঙ্গে যারা সবাই ছিল পিছে, যেটাভাবে শোনা গেছে আইয়া, যে শুনছি যেরকম আইয়া স্পটে শোনা গেছে, ড্রিঙ্ক অবস্থায় পুরো পজিশন ভালো না। একটা মানে বটতল একটা সাইকেলকে প্রথম ধাক্কা মারে, ধাক্কা মারবার নিয়ন্ত্রণ হারিয়ে এখানে এই গাড়ির পিছনে ওই যে সুশীল দাস গাড়ি কাম করতেছিল, ওনাকে ডাইরেক্ট আগে ধাক্কা মারে, মারার পর স্পট ডেড হয়ে যায়। এরপর তো উত্তেজিত শুরু হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতে পারছেন এখানে। আর গাড়ি উড়ি স্থানীয়রা ক্ষুব্ধ হয়ে স্থানীয় লোকরা জ্বালিয়ে ফেলেছেন। যে মারা গেছে তো মেইন বাসা হলো শিলকুড়ি ক্যাম্প, আর এখানে ভাড়া থাকতো। দেখা আসলো গাড়ি সিপিডাব্লিউডি গাড়ি। যারা গাড়ির পিছনে যে বুঝলে কি হয়েছে, তারা বলতে আমি এডিসি, এডিসি বলে পরিচয়। লোকাল মানুষের যেটা ভাইছে যেটা
দ্রুত গতিতে আসা স্করপিও নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশে দাঁড়িয়ে থাকা একটি ট্রাকে সজোরে ধাক্কা মারে। সেই সময় ট্রাকের নিচে মেরামতির কাজ করছিলেন এক ব্যক্তি। আচমকা ধাক্কায় ট্রাক ও গাড়ির মাঝে তিনি আটকা পড়ে যান। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। ক্ষুব্ধ স্থানীয়রা স্করপিও গাড়িটিকে ঘিরে ধরেন এবং মুহূর্তের মধ্যে আগুন ধরিয়ে দেন। খবর দেওয়া হয় পুলিশে। ছুটে আসে পুলিশ ও দমকল বাহিনী। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। এক ঘটনায় উৎসবের সকালে শোক ও ক্ষোভের আবহ নেমে এসেছে।
এই মেহেৰপুৰত পুৱা এটা দুৰ্ঘটনা হৈছে, এটা এক্সিডেণ্ট হৈছে। এই এক্সিডেণ্টত এজন ব্যক্তিৰ ইয়াতে স্থলীতে তেওঁৰ মৃত্যু হ'ল। গতিকে বহুতো লোক ইয়াত আহি পেলাই একত্ৰিত হ'ল। একত্ৰিত হোৱাৰ পিছত তেওঁলোকৰ কিছুমান দাবী আছিলে আৰু তেওঁলোকৰ ৰোড ব্লক কৰিছিলে। এই কথা আজি আহি তেওঁলোকৰ লগত, সকলোৰ লগত কথা বতৰা পাতিলোঁ। পাতি এতিয়া আমি ৰাস্তা সম্পূৰ্ণ মুকলি কৰি দিছোঁ আৰু যিজন ভিক্টিম আছিলে, মৃত ব্যক্তিজনক ইতিমধ্যে আমি মেডিকেল কলেজলৈ প্ৰেৰণ কৰিছোঁ। আৰু তেওঁৰ লগতে কেইজনমান দুষ্কৃতিকাৰী লোকে ইয়াত এখন গাড়ী জ্বলাই দিছিলে। লগে লগে আমি ফায়াৰ ছাৰ্ভিচৰ গাড়ী আহি এইটো আমি জুইটো নুমাই দিছোঁ। আৰু বাকী গোটেই ঘটনাটো আমি সবিশেষ এতিয়া অনুসন্ধান কৰি আছোঁ। আৰু আমি এইটোৱে চাম যে এইটো যাতে কোনো ধৰণৰ এনেকুৱা আনলফুল এক্টিভিটিছ যাতে কোনো নকৰে আৰু আইন যাতে হাতত নলয়, সেই ৰাইজক অনুৰোধ কৰিছোঁ। ৰাইজে ৰাস্তাটো মুকলি কৰি দিছে। এতিয়া আমাৰ বাকী অনুসন্ধান কাম আমাৰ চলি আছে। এইটো বাকী আমি অনুসন্ধান কৰি আমি চলিতে আছোঁ, বাকী আমি অনুসন্ধান কৰি আছোঁ। গাড়ীটো এইটো আমি এটা স্কৰপিঅ' গাড়ী আছিলে, বাকীখিনি আমি অনুসন্ধান কৰি আছোঁ। বহুত ভিৰ আছে, এতিয়া ভিৰৰ কাৰণে আমি সকলো মানুহবিলাকক আমি তেওঁলোকৰ নিজৰ নিজৰ ঠাইত যাবলৈ তেওঁলোকক আমি অনুৰোধ কৰিছোঁ।
আরে বইলে কিতা হয়, বউক না, শান্তির মতো।